রাস্তায় দেখা হয়ে গেল ডাকিনী যোগিনী, এখন তৈরি চলছে। ও এই দুটো দেখো বন্ধুরা, আর এগুলো এখনো হচ্ছে। এদিকে অনেকগুলো আছে। আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি গঙ্গার ফিপ ফিপ জলটা ভরে নেওয়ার জন্য। আর যা যা চান করবে চান করে নেবে, তারপর মায়ের তোলা হবে গাড়িতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা গঙ্গা ঘাটের দিকে যাচ্ছি। আর এদিকে অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে। প্রথমে দেখিয়ে দিয়েছি, আরও দেখাচ্ছি বন্ধুরা। সব ডাকিনী যোগিনীদের লাট আছে। ওরা সেখানে দুটো তুলতে হবে,
তোলা হবে, পছন্দ করো।
ঠিক আছে? শুভ আগের বারে দিয়েছিল।
এই এই টোপর টোপর পড়ে আছে, এদের তুলতে হবে।
এই টোপর টোপর সব ডাকিনী যোগিনী, সব একদম স্টাইলিশ স্টাইলিশ। দেখতেই পেলে কত স্টাইলিশ স্টাইলিশ করে সব ডাকিনী যোগিনী আছে। আবার বড় বউ আছে, কোণে আছে, আবার লাইটও জ্বলছে সব মন্টুর ভিতরে। তো আমাদের সাথে দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করুন। আগের ভিডিওটা দেখেছেন, এই কালী ঠাকুরগুলো তৈরি হচ্ছে, এখন পুরো কমপ্লিট হয়ে গেছে,
এখন একটা মোটু,
এখনও উপরে মুটুক হবে এখনও। আর এদিকে তৈরি হচ্ছিল, আগের ভিডিও তো দেখেছেন নিশ্চয়ই। আর এদিকে এখনও হচ্ছে, ওইদিকে হয়ে গেছে। এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা অনেকক্ষণ এসেছি, এসে পর খুব জোর খিদে পেয়ে গেছে, তাই একটা মাসিমার দোকান থেকে আমরা সব ডিম টোস্ট আর ডিম ভাজা খেয়ে নিলাম। আর একজন এদিকে চাউমিন খাচ্ছে, দেখে নিন বন্ধুরা, চাউমিন খাচ্ছে। মাসিমার দোকান থেকে আমরা ডিম টোস্ট খেয়ে নিলাম সব কজনে। এই মুহূর্তে আমরা চান করে নিলাম গঙ্গা ঘাট থেকে। করছে দেখতে পাচ্ছ, সব ডাকিনী যোগিনী লাইন দিয়ে বসানো আছে। আমরা এখন ঢুকে পড়েছি।
ও দেখতেই পেলে কত ডাকিনী যোগিনীর নতুন নতুন স্টাইলের আছে। আর এদিকে একটা কালী ঠাকুর আসছে, অনেক কটাই আসছে। ভাবছি এখান থেকে দুটো তুলে নেবো। ও তো দেখতেই পেলে, আরও আছে, যেতে যেতে থাকো, দেখতে থাকো। এদিকে তো একটা ঠাকুর, ঠাকুর দেখো বন্ধুরা,
এখানে চলে এলো ওই পাশ থেকে, ওরা কোথায় গেল? ভেতরে ঢুকলো।
এখন ঠাকুরের কাজ চলছে, এখনো কাজ চলছে। এখন যে ঘরের দিকে আমাদের ঠাকুর আছে সেই ঘরের দিকে যাচ্ছে আমাদের ঠাকুর আনতে।
ওদের বেরিয়ে যেতে দে।
এখন অনেক ঠাকুর তৈরি হচ্ছে বন্ধুরা।
স্ট্যান্ড বাই, আমি স্ট্যান্ড বাই করে আমি ছুটি নিয়ে চলে আসবো। ছাড়েনি আমাকে।
এই ঘরের ঠাকুর আমার আগের ভিডিওতে দেখেছেন নিশ্চয়ই বন্ধুরা। এখন সব কমপ্লিট হয়ে গেছে মোটামুটিভাবে।
মুহূর্তে আমাদের ঠাকুরের কাছে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ঠাকুর রওনা দিয়ে দেবে আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে থাকো কেমন হয়েছে আমাদের ঠাকুরটা। এই হচ্ছে আমাদের ঠাকুর, এটা বাংলা ঠাকুর নি। আর এই ঘরে আরো ঠাকুর আছে। আমাদের ঠাকুর বেরিয়ে যাচ্ছে, ঠাকুরের ওপরের মুটুক এটা।
এই হচ্ছে আমাদের
আর আমাদের ঠাকুর বেরোবে সেই সাদাটা। এই মুহূর্তে আমাদের ঠাকুর বেরোচ্ছে।